কাল মা বাবার পাডরোনা যাওয়ার কথা ছিল, কিন্তু এতই বৃষ্টি হচ্ছিল বাইরে যে কালকে আর বেরাতে পারিনি। আর আজকে এই যে এখন বেরাচ্ছে মা বাবা মিলে। আমি আর চিনি যাচ্ছি না, অন্যবার আমি আর চিনি যাই, কিন্তু এবার যাচ্ছি না। চিনির না খুব মন খারাপ, ওর ঠাম্মি চলে যাচ্ছে, দাদান চলে যাচ্ছে, আর নিচেও বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিল। চিনি এতই কান্না করছিল, আমি না পেরে না ওকে রুমে নিয়ে যাই। রুমে নিয়ে গিয়ে ওর পছন্দের কার্টুনও চালিয়ে দিই, কিন্তু ও তাও মানছিল না একদম। আর ওর ঠাম্মির দাদান চলে যাচ্ছে, ও খুব কষ্ট পাচ্ছিল। আমি না চিনিকে তারপরে বলি, চলো বাবা চান করবে। তা ও একটু চুপ হয়ে গেছিলো, আর আমি ওকে চান করাতে নিয়ে যাই। চান করতে করতে আমি যখন চা বানিয়ে নিয়ে আসি আমাদের তিনজনের জন্য, তখন ও উঠে চলে আসে। ও খুব ভালোবাসে যখন আমরা চা খাই, মাসির পাশে বসে থাকতে খুব ভালোবাসে, তাই চলে এসেছিল। এখনও তো দুপুরের রান্নাটা বাকি আছে, আর চিনি আমাকে একদমই ছাড়ছিল না, তাই ওকে আমি বাটিতে কিছুটা চানাচুর, কিছু কাজু আর ড্রাই ফ্রুটের বিস্কিটটা দিয়ে যাই। তখন ও অনেকক্ষণ একটু বসেছিল আর টিভি দেখছিল। আর এখানে আমি মাসির হেল্প নিয়ে মাংস রান্না করব বলে সব মশলাগুলো জোগাড় করছিলাম। ও গেছে মাংস আনতে, ওর খুব ইচ্ছা হয়েছে, বলছে আমি একটু মাংস নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তা ও বলল তাহলে তুমি মশলাটা গুছিয়ে রাখো, এসেই ধুয়ে টুয়ে চড়িয়ে দেবে। আমি বললাম ঠিক আছে। আর এখন তো অলরেডি একটা বেজে গেছে, ও এখনও আসেনি, একটু লেট হয়ে গেছে রান্না করতে, কেন কি চিনিকে একা একা সামলানো তারপরে রান্না করা এটা আমাদের খুব কমই হয়, কেন কি আমরা বেশিরভাগই একসাথে থাকি তো। আর চিনি লাড্ডু খাওয়ার জন্য না একদম পাগল করে দিচ্ছিল, বাধ্য হয়ে ওর বাবাকে মার্কেট থেকে লাড্ডুও নিয়ে আসতে হলো। আমি ফোন করে বলে দিয়েছিলাম। আর এই যে নিয়ে এসছে গুজিয়া।
ভিতরে কি?
হ্যাঁ, চিকেন।
ভিতরে
গুজিয়াটা না খুবই সুন্দর খেতে ছিল, মানে একটু অন্যরকম ছিল, কেন কি এটা না চাশনির ভিতরে ডিপ করা ছিল। আমরা যেটা রেগুলার বাড়িতে বানাই সেটা তো আমরা চাশনিতে ডিপ করি না, আর এটা না চাশনিতে ডিপ করা ছিল, তো একটু অন্যরকম টেস্ট ছিল, বাট ভালো লাগছিল খেতে। কিছুদিন আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম যখন পাডরোনায় গেছিলাম যে ওই কাকিমাটা প্রেগনেন্ট আছে, তো ওই মামির বেবি হয়েছিল পাঁচ আগস্টে, যেদিন আমার হাজব্যান্ডেরও জন্মদিন ছিল। তো এখন ওকে দেখতে গেছে মা বাবা, তো ওর জন্য এখান থেকে কেনাকাটাও করে নিয়ে গেছে। আর আমি যাইনি কারণ ও বাড়িতে একা থাকবে, একা থাকলে না ও নিজের জন্য কিছুই রান্নাবান্না করতে চায় না, আর বাইরের থেকেও অর্ডার করাতেও কেমন লাগে, মানে একা একা ওকে ছাড়তে ইচ্ছা করে না। এই জন্য আমি যাইনি যে ও একা একা রয়েছে, কেউ যদি থাকতো তাহলে আমি ঠিকই যেতাম, এই জন্যই আমি যাইনি। আজকে একটু আমাদের জন্য পোলাও রান্না করছিলাম, অনেক দিন পরে দুপুরে মাংস এনেছে, আর মাংসের সঙ্গে না এখন পোলাওটা খেতে বেশ ভালোই লাগে, ঝাল ঝাল মাংসের সঙ্গে একটু হালকা মিষ্টি পোলাও। তাই এখন প্রায়ই আমি আমাদের জন্য পোলাও করি। হ্যাঁ, বাবা থাকলে বাবার জন্য সাদা ভাত করতে হয়। আর এই যে চিনির জন্য এখানে আজকে প্লেন পোলাও বানাচ্ছি। ঘিতে একটা এলাচ, একটা দারচিনি দিয়ে পেঁয়াজ, টমাটার যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে ওর ভিতরেই রাইসগুলোও দিয়ে দিলাম। রাইসগুলো দিয়ে একটা আলু ওর ভিতরে দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে ওটাকে দুটো সিটি মেরে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর ওটা এত সুন্দর তৈরি হয়েছিল, মানে এত সুন্দর সেন্টও হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। আর চিনির খুবই পছন্দ হয়েছে, চিনি খুব মন দিয়ে খেয়েছে। আর আজকে আমাদের জন্য একটু কষা কষা মাংস করব। কষা কষা মাংসের সঙ্গে পোলাও খেতে খুব ভালো লাগে। আর জানো তো, আর আজকে চিনিকে নিয়েই সারাক্ষণ রান্না চলছিল আমার। ও বারবার আমার পার কাছে এসে দাঁড়িয়ে থাকছিল। ওর বাবার যেহেতু পেশেন্ট ছিল নিচে, তো উপরে আমি একা, ওকে টিভি লাগিয়ে দিলেও টিভি দেখতে চাইছিল না। ও আমার পার কাছে এসে এই ওই অনেকগুলো কাজ করছিল। আর এখানে আমি স্যালাডটাও প্রিপেয়ার করে নিচ্ছি, কেন কি আজকে খুব তাড়াহুড়ো আছে, একা হাতে সব কিছু করছি এই জন্য। তো এই যে পোলাওটা রেডি হয়ে গেছে। আর আজকে অনেক টাইমও হয়ে গেছে, চিনির হয়তো ঘুম পাচ্ছে, এই জন্য ও এদিকে বারবার আসছে। ও তো দুটোর মধ্যে ঘুমিয়ে পড়ে, আড়াইটের মধ্যে ঘুমিয়েই পড়ে। আজকে এখনই দুটো বেজে গেছে, তাই যাই ওকে একটু খাইয়ে দিই আর ওর বাবাকেও একটু সার্ভ করে দিই। ওর বাবা আর মেয়ে মিলে খেয়ে নেবে, আর আমি স্নান ধান করে একবারে খাবো, আমি আর মাসি মিলে। মাসি এখন বাসন ধুচ্ছে, তারপরে আমি আর মাসি একসঙ্গে বসে খেয়ে নেবো। চিনি আর ওর বাবাইয়ের খুব তেজে খিদে পেয়েছে, তাই যাচ্ছি ওদের খাবারটা দিয়ে দিই। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।
কি হয়েছে? জল জল খাবে?